আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে এক পেয়ার মাল নিয়ে আসছি, যারা বিয়ে বাড়ি, পিকনিক বা পূজার ভাড়াতে চালাতে চাচ্ছেন, তো তাদের জন্যই কম টাকার ভিতর একটা হেড নিয়ে আসি আপনাদের। এই মালটি হচ্ছে 3 ইঞ্চি ভয়েস কয়েলের ফুল একদম সেট মাল। তো আগে আপনাদের হেড দেখাই, দেখেন, দেখতে পাচ্ছেন হেড একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। মালের বয়স খুবই সীমিত। এই সাইড 40 ট্রানজিস্টার, এই সাইড 40 ট্রানজিস্টার, ও সরি ভাই, এই সাইড 20 ট্রানজিস্টার, এই সাইড 20 ট্রানজিস্টার, 20 20 40 ট্রানজিস্টার, অরিজিনাল তামার ট্রান্সফরমার A to Z দেখতে পাচ্ছেন, সব কিছু লাগানো আছে, দেখতে পাচ্ছেন, খুবই ভালো, ঠিক আছে। এটা দিয়ে ইচ্ছা করলে আপনারা ফোরের এক পেয়ার মালও চালাতে পারবেন, ধুমসে চলবে ভাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সামনের সাইড, তো খুবই শক্তিশালী একটা 516 যেরকম ক্যাসিং থাকে, 501 502 ওই রকম মডেলের ক্যাসিং, হেভি শক্তিশালী, ঠিক আছে। ফেলা দিলেও কিছু হবে না, ওই রকম হেভি শক্তিশালী ক্যাসিং। তো এটা 40 ট্রানজিস্টার হেড, এটার সঙ্গে ফুল প্যাকেজ মাল। দেখেন এই যে বক্স, জেবিএলের বক্স দেখতে পাচ্ছেন। তো জ্যাকেটও একদম নতুন, মালও একদম ফ্রেশ কোয়ালিটি। তো এটাতে লাগানো আছে 22XT high লাগানো আছে, আর ভিতরে 25-28 ক্রসওভার করা আছে। অবশ্যই আমার দোকানে আসবেন, আসা দেখে শোনা মাল নেওয়া যাবেন, বা ইচ্ছা করলে কন্ডিশনের মাধ্যমেও আপনারা নিতে পারবেন। আমি 64 জেলাতেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি, ঠিক আছে। অবশ্যই কন্ডিশনে মাল নিলে বিশ্বাসের উপরে নিতে হবে মাল, ঠিক আছে ভাই। তো 25-28 ক্রসওভার করা আছে, 100% শিওর, ঠিক আছে। আপনাদের নেট খুলেনি, খুললে দেখাইতে পারতাম ভাই। হ্যাঁ, 25-28 ক্রসওভার সর্বোচ্চ ভালো, 25-28 ক্রসওভার করা আছে। 3 ইঞ্চি ভয়েস কলে স্পিকার লাগানো আছে, অরিজিনাল স্পিকার, 22XT high. আর জেবিএলের বক্স দেখতে পাচ্ছেন, জেবিএলের নেটও আপনার নতুন আপডেট মডেলের নেট দেখতে পাচ্ছেন। তো দেখেন একদম কোনো ফাটা চিরা নাই, মাল একদম ফ্রেশ কোয়ালিটি, জ্যাকেটও একদম নতুন। আর দেখেন হেডও, দেখেন হেডও একদম ফ্রেশ কোয়ালিটি, নিউ মাল, ঠিক আছে। তো এই মালের দাম অবশ্যই আপনাদের বলে দেবো, তার আগে আমার দোকানের লোকেশানটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি 64 জেলা থেকেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ভাই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন, ছোটো ভাই হিসাব করে। হ্যাঁ, এক লাগার কথা বলতে গেলে একটু না একটু 19-20 হতে পারে ভাই, সেটা আপনাদের কাছে আমি ক্ষমা জানিয়ে রাখতেছি। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো 40 ট্রানজিস্টার হেড দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পূজার ভাড়া, বিয়ে বাড়ি, পিকনিক যে কোনো ভাড়াতেই চালাতে পারবেন। 3 ইঞ্চি ভয়েস কয়েলের বক্স, 50 ইঞ্চি উচ্চতা, আর 40 ট্রানজিস্টার হেড। এই হেড দিয়ে ইচ্ছা করলে ফোরের এক পেয়ার মালও বাজাতে পারবেন, ঠিক আছে। হেভি শক্তিশালী হেড, ভালো হেড। তো যাই হোক, এত কথা বাড়াবো না। এই মালের দাম মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে মালটি নিতে পারবেন।
আমার দোকানেতে আসা দেখাশোনা লোড দিয়েও বাজার নিয়ে যেতে পারবেন, বা ইচ্ছা করলে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন যারা দূরের থেকে আসতে পারবেন না, ঠিক আছে? আর যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যার কাছ থেকে মাল কিনবেন, কন্ডিশনের মাধ্যমে মাল কিনলে অবশ্যই দেখাশোনা মাল কিনবেন, ঠিক আছে? যে তার দোকানেতে এই মাল আছে কি না অবশ্যই আগে ভিডিও কলে দেখবেন, দেখা তাকে টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? কারণ আপনাদেরও কষ্টের টাকা, আমারও কষ্টের টাকা। এইরকম অনেক হচ্ছে ভাই, এই জন্যই আপনাদের বললাম। হ্যাঁ, আমার ফেস দেখবেন, দরকার হলে মাল আছে কিনা এই দোকানের সেই মাল দেখবেন, তার নিজস্ব ইউটিউব চ্যানেল কিনা, নিজস্ব দোকান কিনা, প্রতিষ্ঠান কিনা, তাদের কাছ থেকে মাল কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো এই মালের দাম মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে 100 100 মাল নিতে পারবেন। আসসালামু আলাইকুম।